তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। আমি রাকেশ, কথা বলতে যাচ্ছি গাড়ির ব্যাপারে। গাড়ির দাম প্রচুর কমছে। 22 সেপ্টেম্বর থেকে গাড়ির দাম কিন্তু জিএসটি অনেকটা পড়ে যাচ্ছে। আমি একটা অলরেডি ভিডিও বানিয়েছিলাম যেখানে কথা বলেছিলাম কত পার্সেন্টেজ জিএসটি কোন কোন গাড়ির সেগমেন্টে আসছে, মানে small car, mid budget car, big cars, luxury cars. ভিডিওটা অবশ্যই দেখবে। আর এরপরে যদি কোনো গাড়িকে বুক করতে যাচ্ছ আজকে অথবা কালকে, এখন করোনা বস, মোটামুটি 22শে সেপ্টেম্বরের পরে বুক করো, 22 তারিখ থেকে বুক করতে পারো। গাড়ির দাম কিন্তু অনেকটাই কমছে। মোটামুটি বড় গাড়িতে 70 থেকে 80 হাজার টাকার ডিসকাউন্ট থাকবে, ছোট গাড়িতেও মোটামুটি 60,000 টাকার ডিসকাউন্ট থাকবে। তো যে ছোট গাড়িগুলো আছে সেই ছোট গাড়িগুলোর ট্যাক্স জিএসটি নিত হচ্ছে 28%, সেটাকে সরে হয়ে যাচ্ছে 18%, ঠিক আছে? মোটামুটি 11% 10% কমে যাচ্ছে জিএসটি। তার সাথে 22শে সেপ্টেম্বরের সময় এক্স্যাক্টলি 22-23 সেপ্টেম্বরের আশেপাশে একটা নবরাত্রির ডিসকাউন্ট থাকবে, সেটাও মোটামুটি 30-40 হাজার টাকা। মানে দেখা যাচ্ছে কুলমিলাকে যদি তোমরা কোনো মিড বাজেট গাড়ি নাও, সেটাতে কিন্তু আশা করা যাচ্ছে 50 থেকে 60 হাজার টাকার মিনিমাম ডিসকাউন্ট থাকছে, সেটা 90,000 টাকাও হতে পারে। এবার দেখো লাস্ট 18 মাসে গাড়ি প্রচুর কম বিক্রি হয়েছে সমস্ত ব্র্যান্ডে। যদিও মারুতি টপ সেলিংয়ে আছে, প্রচুর গাড়ি বিক্রি হয়েছে। হুন্ডাই তো পুরো ধুলোয় মিশে যাচ্ছে, কেন জানি না, বুঝতে পারছি না হুন্ডাই এই এরকম হাল কেন। তো এখানে গ্লোবাল মার্কেটের ওপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে বন্ধু। সমস্ত ব্র্যান্ডের কাছে গাড়ি প্রচুর স্টকে আছে যেগুলো বিক্রি হয়নি। এটা বলে দিই, লাস্ট 18 মাস মোটামুটি 1.5 বছরেরও বেশি এই সময়টাতে সমস্ত ব্র্যান্ডের গাড়ি অনেক পুরনো স্টকে আছে, অনেকে কিন্তু স্টক ক্লিয়ার করবে। এবার যখন তোমরা গাড়িটাকে নেবে অবশ্যই কিন্তু লাস্ট ভিডিওটা দেখবে, যেখানে আমি গাড়ি কীভাবে চেক করতে হয় বলেছিলাম। গেল নাম্বার 1। নাম্বার 2, যখন ওরা স্টক ক্লিয়ার করবে তোমাদের কিন্তু নবরাত্রির ডিসকাউন্ট, জিএসটি কমের পর ওরা কিন্তু চেষ্টা করবে যে গাড়িগুলো অনেক পুরনো স্টকে আছে সেগুলোকে বিক্রি করা। তা আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম মারুতি, টাটা, মাহিন্দ্রা, হুন্ডাই এদের টোটাল সেলস কত হয়েছিল। তো সেখানে মারুতি সেল হয়েছিল অ্যাজ পার জুলাই রিপোর্ট 1,89,000 মারুতির, ঠিক আছে? এখানে কমার্শিয়াল প্রাইভেট দুটোই আছে। মাহিন্দ্রা সেকেন্ড পজিশনে ছিল 83,000, লগভগ 83,000, ঠিক আছে? থার্ড অপশানে ছিল হচ্ছে টাটা মোটর 69,000, 69,000, আর হুন্ডাই সবার লাস্টে 60,000। তো তোমরা এবার ভেবে দেখো, মারুতি স্টকে কিন্তু বেশি গাড়ি থাকে না। যখন আমরা কোনো গাড়ি কিনি সেই গাড়িটা মোটামুটি 2-3 মাসের মধ্যে বিক্রি হয়ে যায় স্টক থেকে। কিন্তু টাটা মোটরস আর মাহিন্দ্রা এদের কিন্তু গাড়ি প্রচুর স্টকে পড়ে থাকে। এরা কিন্তু জানুয়ারি মাসের গাড়ি কিন্তু ডিসেম্বরে বিক্রি করে, হামেশাই দেখা যায়। তোমরা কিন্তু গাড়ির ভিআইএন নাম্বার প্রত্যেকটা কোম্পানিতে কীভাবে চেক করতে হয়, কোন মাসের কত সালের গাড়ি, সেটা কিন্তু জেনে নেবে। যেরকম মারুতির ভিআইএন নাম্বার যে 16 অঙ্কের নাম্বার থাকে, আমি ভুলে যাচ্ছি 14 অঙ্কের মনে হয়, না না 16 অঙ্কের থাকে, সেখানে 10 নম্বর 11 নম্বর ডিজিটটাকে চেক করতে হয়। আমার যেমন RH, 10 নম্বরে আর আছে, এইচ আছে 11 নম্বরে। আর মানে আগস্ট, এইচ মানে সরি আর মানে 2024, এইচ মানে আগস্ট মাস। তো আর এইচ এরকমভাবে প্রত্যেকটা ব্র্যান্ডের আলাদা আলাদা ভিআইএন নাম্বার ডিকোডিং করতে হবে। তোমাদেরকে দেখতে হবে সে গাড়িটার ম্যানুফ্যাকচারিং মান্থ কোনটা আর সাল কোনটা, তোমরা কিন্তু বস ঠকে যেও না, ঠিক আছে? মারুতি, টয়োটা, হুন্ডাই এরা কম ঠকায়, টাটা মোটরস, মাহিন্দ্রা কিন্তু রাম ঠকান ঠকাবে। কিন্তু হ্যাঁ, মাহিন্দ্রার গাড়ি কিন্তু ভালোই বিক্রি হচ্ছে, তোমরা XUV 3XO নিতে পারো, স্করপিও এনও নিতে পারো, ঠিক আছে, ভালো গাড়ি। এবার কথা বলি, তোমাদের যদি বাজেট কম থাকে তোমরা কোন গাড়িটা নেবে। যেরকম Alto K10, S-Presso, Celerio, Grand i10, Exter, এই সমস্ত গাড়িগুলো কিন্তু লো বাজেট গাড়ির মধ্যেই আসে। এক্সটার কিছুটা হলেও হাই, কিন্তু ওর বেস মডেল কিন্তু 6 লাখ টাকায় পাওয়া যাচ্ছে, একদম এক্সটারের বেস মডেল। তো তোমরা নিতে পারো এক্সটার, অসুবিধা নেই। এক্সটারের প্রবলেম হচ্ছে ওর সাসপেনশনটা প্রচণ্ড শক্ত। তোমরা টেস্ট ড্রাইভ নেবে আর চেক করবে এক্সটারের সাসপেনশন কতটা শক্ত। সেম অ্যাজ ইগনিশ, ইগনিশ আর এক্সটারের কমফোর্ট কিন্তু সেম, কমফোর্টেবল অতটা নয়। যদি তোমরা খুব উবড় খবর রাস্তা দিয়ে যাচ্ছ, এক্সটার আর ইগনিস থেকে দূরে থাকবে। আমি নিজে চালিয়েছি, এত বাজে এক্সপিরিয়েন্স বলাই বাহুল্য। কিন্তু ইগনিস চালিয়ে মজা আছে, এক্সট্রা চালিয়ে মজা আছে, কিন্তু কমফোর্টেবল একদম নয় খারাপ রাস্তায়, ঠিক আছে? গেল, গ্রামে গঞ্জে থাকলে ভুলেও এসব গাড়ি নেবে না। এরপরে বলি আর কোন গাড়ি, Alto K10, S-Presso, Celerio, WagonR. Alto K10 সব থেকে স্টেবল গাড়ি, ঠিক আছে? অল্টো K10-এর থেকেও কমা গাড়ি হচ্ছে এসপ্রেসো। এসপ্রেসো নো ডাউট খুব ভালো গাড়ি, কিন্তু এসপ্রেসোর বাইরের যে বডি খুব পাতলা, একদম নেবে না। তাছাড়াও গাড়িটা সরু আর উঁচু, তার জন্য গাড়িটাতে মানে 130-এর ওপরে গেলে আনস্টেবল মনে হয়, মানে কি বলবো, কনফিডেন্স লুজ হয়, তো ওটা নেবে না একদম। তার থেকে বেটার গো ফর K10 অথবা সেলেরিও। K10 Celerio দুটোই সেম গাড়ি বন্ধু, ঠিক আছে? সেলেরিওটা শুধু পিছন দিকের সিটে একটু চওড়া। এবার বলি বন্ধু, যদি তোমাদের বাজেট মোটামুটি কম থাকে, মানে কমের মধ্যে কোন গাড়ি নেবো, তো বেটার আমি বলি you can go for K10, Celerio, S-Presso অথবা গ্র্যান্ড i10 অথবা এক্সটার, ঠিক আছে? এবার এক এক করে কথা বলি। K10 খুব ভালো গাড়ি, নো ডাউট, তোমরা নিতে পারো। যদি তোমাদের খুব মোটামুটি লোকাল খুব যাতায়াত হচ্ছে, অফিস যাচ্ছ, খুব ভিড়ভাট্টায় গাড়ি চলে, ভালো মাইলেজ লাগবে, তো চোখ বন্ধ করে K10 নিতে পারো। এই জন্য কিন্তু আমিও নিয়েছি। তা তোমরা একটা জিনিস দেখবে, যত ড্রাইভিং স্কুল আছে তারা কিন্তু সমস্ত অল্টো ইউজ করে অথবা ওয়াগনার ইউজ করে। তার পেছনে কারণ এটাই, এগুলো লো মেনটেন্যান্স গাড়ি, আর এগুলো 20 বছর 30 বছর বিনা হেডেকে চলবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তোমরা ইগনিশ নিতে পারো। ইগনিশের মেনটেন্যান্সটা একটু হাই, কিন্তু ইগনিশ 3-4 বছর পরে গিয়ে কিন্তু হুইলের প্রবলেম করে। আমার 4-5 জন চেনাশোনা আছে, তাদের সবারই একই ইস্যু, হুইল অ্যালাইনমেন্ট প্রবলেম হয়, ঠিক আছে? মোটামুটি গাড়ি 1 লাখ কিলোমিটার চলার আশেপাশে হয় প্রবলেমটা, ঠিক হয়ে যায়, বাট ওটা প্রবলেম আছে। সেলেরিওটা পেছন দিকের সিটটা একটু বেশি চওড়া, মোটামুটি একটু বেশি উইডথে আছে, মোটামুটি ওই যদি আমরা তিনজন খুব খুব মোটাসোটা হয়, K10-এ বসতে একটু অসুবিধা হয়, পাতলা পাতলি হলে পরে হয়ে যায়, কিন্তু সেলেরিওতে একটু বেশি স্পেস পাবে, ঠিক আছে? আর এসপ্রেসো আর K10-এর স্পেস পুরোটাই সেম, কোনো পার্থক্য নেই। এরপরে বলি হচ্ছে WagonR. WagonR one of the best value for money, but অনেকেই ওয়াগনার পছন্দ হয় না, কারণ প্রচুর ওলা উবেরে চলছে, একদম বক্সি লুক। আমারও পার্সোনালি গাড়িটা পছন্দ নয়, কিন্তু ওয়াগনার গুরুদেব গাড়ি, রাজা গাড়ি। ওয়াগনার 20 বছর চলার পরেও কিন্তু তোমাদেরকে প্রচুর টাকায় গাড়ি রিসেল হয়ে যাবে, ঠিক আছে? ওই গাড়ির কোনো মানে দামে কোনো ঘাটা পড়ে না। আর গাড়ি এত বিক্রি হয়, দোকানদার বেচতে বেচতে পাগল হয়ে যায়। দোকানদার আমাকে বলে, আমার চেনাশোনা আছে যারা, তারা বলে রাকেশ দা যেই আসে সেই নিচ্ছে ওয়াগনার, তাদের কোনো কথাই শুনবে না তারা।
যারা আর্টিগা আর ওয়াগনার নেওয়ার পাবলিক না, তারা ওই দুটো গাড়ি ছাড়া কোনো গাড়ি দেখবেও না, ডিসকাউন্ট দিলেও দেখবে না, তারা ওই দুটোকেই নেবে। এর পেছনে কারণ আছে বস, ঠিক আছে? ওই গাড়ি ব্যবসার জন্য পারফেক্ট, প্রচুর সারা দিন চালানোর জন্য পারফেক্ট, গাড়িতে কোনো রেডিয়েটার গরম হয় না, যেটা মাহিন্দ্রা টাটা সব থেকে বড় প্রবলেম, সেটা হচ্ছে গাড়ির সামনে রেডিয়েটার, মোটামুটি গাড়ির ইঞ্জিনের সামনে বাম্পারের সামনে এক হাত দূরে দাঁড়ালেও হাতে গরম একটা হাওয়া আসে। মানে গাড়ি বন্ধ আছে খানিকক্ষণ, 40 মিনিট টাটার গাড়ি চালাও আর 2 ঘন্টা মারুতির গাড়ি চালাও, সামনে গিয়ে দাঁড়াও, হাত দিয়ে মোটামুটি এতটা, মোটামুটি 6 ইঞ্চি দূরে হাত রাখো, দেখবে আগুন গরম হাওয়া বেরোচ্ছে টাটার গাড়ি থেকে আর মাহিন্দ্রার গাড়ি থেকে, কারণ ওদের গাড়িগুলো খারাপ হয়ে যায় তাড়াতাড়ি। এর জন্যই বস, শুধু ইঞ্জিন মানে ইঞ্জিন হচ্ছে হার্ট, যদি গাড়ির হার্টই খারাপ হয় তাহলে কি হবে? খারাপ মানে টাটা মোটরসের ইঞ্জিন খারাপ, মানে খারাপ মানে বাজে বলছি না, খারাপ। মোটামুটি 2 বছরও লাগে না, 1 বছর লাগে গাড়ি পুরো ঝাঁঝরা হয়ে যায়। এর জন্যই কিন্তু তোমরা যত সেকেন্ড হ্যান্ড ডিলার আছে সেখানে কি দেখতে পাবে নতুন নতুন 8 মাস 9 মাস 1.5 বছরের মধ্যে ভুড়ি ভুড়ি পাঁচ বিক্রি হচ্ছে সেকেন্ড হ্যান্ডের কাছে, ডিলারের কাছে। তাহলে লোকে কি পাগল? কেউ এত লাখ টাকা দিয়ে গাড়ি কিনে সেটাকে আবার বিক্রি করে দেবে? প্রচুর আছে, আমার কাছেই 5-6টা পাঁচ রয়েছে যেগুলো কাস্টমার মানে মানে বেচবে বলে চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। এটা মাথায় রাখো বস, ঠিক আছে? এরপরে বলি, তোমরা গ্র্যান্ড i10 নিতে পারো। i10 খুব ভালো গাড়ি, মাইলেজটা একটু কম, এছাড়া সব কিছু ওকে, শুধু এসিটা একটুখানি ল্যাগি, একটু কম কাজ করে। আর ডেলি ইউজের জন্য i10 is one of the best car, i10 অথবা K10। তো এবার এক্সট্রার আর i10-এর দামটা কিন্তু অনেকটাই পড়বে, ওয়াগনারের দামও পড়বে। ওয়াগনারে কিন্তু 1 লিটার নেবে, 1.2 ভুলেও নেবে না, 1.2-র মাইলেজ কিন্তু খুব জঘন্য, 1 লিটারের মাইলেজ ভালো, ঠিক আছে? তো ডেলি ইউজের জন্য ভাই লো বাজেট গাড়ি নাও। এখন গভর্নমেন্টের কাছে কোন নিয়ম কবে চলে আসবে কেউ বলতে পারছে না। কবে বলে দিল ভাই 15 বছরের পরে তোমার পেট্রোল গাড়ি সব মানে তোমার ডিসকন্টিনিউ করতে হবে, তখন গাড়ি উঠিয়ে নেবে, মানে স্ক্র্যাপ করে দেবে গাড়ি। তো এই জন্য ভাই বিশাল দামি গাড়িতে ইনভেস্টমেন্ট করো না, যে গাড়ি ছোটো গাড়ি সেটাতেই যাও বস, ঠিক আছে, সাবধানে গাড়ি চালাও। এরপরে যদি বাজেট একটু হাই থাকে বন্ধু, তাহলে পরে তোমরা ডিজায়ার দেখতে পারো, কিন্তু ডিজায়ার কিন্তু বস হাইওয়েতে চালাও তো ডিজায়ার নাও, যদি সিএনজি নাও তো ডিজায়ার নাও, পেট্রোলের ডিজায়ার নিও না, 11 কি 12 মাইলেজ দিচ্ছে, মানে জঘন্য। সুইফট নিতে বারণ করছি, সুইফটের গাড়ি মানে সুইফটের যে বিল্ড একদম পাতলা হয়ে গেছে, মানে মনে হচ্ছে সোলার গাড়ি, গাড়ি মানে দু আঙুলে গাড়ি এরকম ঠেলা দিলে পরে গাড়ি নড়ছে, খুবই বাজে, মানে সুইফটের থেকে হয়ে গেছে এমন অল্টো কেটেন বেটার মনে হচ্ছে, এরকম অবস্থা। তো তোমরা চোখ বন্ধ করে ব্যালেনো নিতে পারো, আমি বারবার বলে আসছি Baleno one of the best value for money গাড়ি, ওতে সব কিছু আছে, fit and finish, mileage, comfort, resale value, maintenance কম, সবই ঠিক আছে। একটু মেনটেন্যান্স বেশি কারণ ওটা নেক্সার গাড়ি, ঠিক আছে। তো যদি তোমরা এই সমস্ত গাড়ি নিচ্ছ, নেক্সাতে তো ভাই আমি আশা করি 70 থেকে 80 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তো তোমাদের না ডেল্টা, ব্যালেনো ডেল্টা হয়ে যাবে মোটামুটি সিগমার দামে। সিগমার যে দামটা চলছে ব্যালেনোতে, ওর থেকে 7.5 লাখের আশেপাশে, ওটা কমে চলে আসবে মোটামুটি হয়তো 6 লাখ 90 অথবা হয়তো 7 লাখ, তার থেকেও কমতে পারে, একটু বার্গেনিং করবে।
ব্যালেনোর সিগমা কিন্তু অনেক কমে হয়ে যাবে, পরে গিয়ে তোমরা সেটাকে ডেল্টার ইকুইপমেন্টস অ্যাক্সেসরিজ লাগিয়ে ওটাকে সেকেন্ড বেস্ট মডেলে কনভার্ট করে দাও। এবার বলে দিই যে গাড়িগুলো মোটামুটি 8 লাখ 9 লাখের ওপরে, মানে ব্রেজা, ক্রেটা, এই গাড়িগুলো নিলে না এগুলোর বেস মডেল নেবে, কারণ বেস মডেলে সেন্ট্রাল লকিং থাকে, মোটামুটি সব কিছুই থাকে, অসুবিধা হয় না। এই জন্য ভ্যালু ফর মানি হচ্ছে বেস মডেল ব্রেজার, ঠিক আছে? ওটার কিন্তু একদম মানে ভিএক্সআই নেবে না, পুরো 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 লস, কেননা ব্রেজাতে সব কিছু থাকে। হ্যাঁ, ডিসপ্লে পাবে না, মিউজিক সিস্টেম পাবে, সেন্ট্রাল লকিং পাবে, পেছনে হেডরেস্ট পাবে না, কিন্তু বেটার গো ফর এলএক্সআই, যেগুলো তোমার দরকার পড়বে সেগুলো তুমি লাগিয়ে নেবে। আমি কেন কেন নিতে যাব একটা হাই বাজেট গাড়ি ব্রেজার এলএক্সআই আর ভিএক্সআইয়ের মধ্যে না হলেও 1,10,000 টাকার ডিফারেন্স আছে, তারও বেশি কেন নেবে ভাই? লো বাজেট গাড়ি নাও, নয়তো ভাই টপ মডেল গাড়ির বেস মডেল নাও, সোজা কথা, ঠিক আছে? এছাড়া বলি হুন্ডাইয়ের এক্সটার নিতে পারো, খুব ভালো গাড়ি। i20-র থেকে দূরে থাকো, কেননা i20 one of the best car মানা যেতে পারে, কিন্তু i20-র ভিড়ের মাইলেজ শুনবে কত? 6 কি 7। আমার যেখানে মানে একটা অফিস ছিল সেখানে দুজনের i20 ছিল, তারা i20 গাড়িটাকে বাড়ি করতো না, দুজনেই তাই, দুজনের মুখে, দুজন তো ভাই ভুল কথা বলবে না, দুজনেই একজন বলতো ভাই আমার 8 মাইলেজ দিচ্ছে, একজন বলছে ভাই আমাকে 6 মাইলেজ দিচ্ছে। আমার বিয়েতে এসেছিল গাড়ি নিয়ে, ও সে গাড়ি চালায় না, তার ড্রাইভার চালায়, সে ড্রাইভারও ভাই 7-8 পাচ্ছে না, মানে বুঝতে পারছো? আমি থাকি নৈহাটিতে, প্রচণ্ড ভিড়, ভিড় রাস্তায় গেলে কিন্তু i20 একদম নেবে না, মানে মারা পড়ে যাবে, ঠিক আছে? সেম অ্যাজ XUV 3XO, mileage খুবই কম। XUV 3XO নিতে পারো, খুব দারুণ গাড়ি, বিল্ড কোয়ালিটি খুব ভালো, ফিট অ্যান্ড ফিনিশ চরম, টাটার থেকে ওয়ে বেটার, বাট মাইলেজ কিন্তু সেম, ভিড় ভাড়ে কিন্তু 7-8-এর উপর দেবে না। ওই হাইওয়েতে গেলে খুব জোর 15 কি 16 কি 17, তার উপর পাওয়া যাবে না। তো এই জন্য বলছি বস, যখন তুমি গাড়ি নিচ্ছ একটা বাজেট গাড়ি নাও, টয়োটা গ্লানজা নাও, টয়োটা টাইজার নাও, ঠিক আছে, অথবা এই সমস্ত স্কোডা, ভোলসওয়াগেন এই সমস্ত কোম্পানি থেকে দূরে থাকো, কারণ গাড়ি যখন খারাপ হবে কোনো সাপোর্ট পাবে না। এই সমস্ত গাড়িতে কিন্তু কোনো রোড রেজিস্ট্যান্স নেই বললেই চলে। প্রথমে অনেক বড় বড় বাতেলা মারবে, তখন যখন গাড়ি খারাপ হবে না, অনেক দূর রাস্তায় গিয়ে দুর্গম জায়গায় গিয়ে তখন কিন্তু কাউকে পাবে না। তো এই হচ্ছে ব্যাপার বন্ধু, এখন গাড়ি বুক করো না, 22শে সেপ্টেম্বরের পরে গাড়ি বুক করবে, ডিসকাউন্ট পাবে। আর যদি এর মধ্যে তোমাদের সাথে কোনো শোরুমের কথা হয়ে থাকে, আমাকে অবশ্যই শোরুম ডিটেলস দিয়ে দেবে, আর কত দাম বলেছে আমাকে বলে দেবে। আমি কথা বলে গাড়ির দাম অনেক কমাতে পারবো, ঠিক আছে, সে টাটা হোক কি মাহিন্দ্রা হোক কি আপনার মারুতি হোক কি হুন্ডাই হোক। আর খুবই গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় বলে দিই, গাড়ি কিন্তু তোমরা মাসের শেষ তারিখে নেবে, ঠিক আছে, মানে এমন সময় ডিল করবে যাতে তোমাকে পেমেন্টটা 29 তারিখে করতে হয় কি 28 তারিখে করতে হয়, ঠিক আছে। কেন? প্রত্যেকটা শোরুমের কাছে একটা টার্গেট থাকে, কতগুলো গাড়ি বিক্রি হয়েছে আর কতটা তারা প্রফিট করছে। তো যখন মাসের শেষে গিয়ে তারা রিপোর্ট পাঠায় হেডকোয়ার্টারে, তাদেরকে শো করতে হয় কতগুলো গাড়ি বিক্রি হয়েছে, সেখানে কিন্তু তুমি ডিসকাউন্ট পেয়ে যাবে। যদি কোনো শোরুমে, অনেক কটা শোরুমে কথা বলবে, যদি দেখবে সেই শোরুম তোমাকে ডিসকাউন্ট দিচ্ছে না বা আরেকটা শোরুম ডিসকাউন্ট দিচ্ছে, তাদের কাছে যাবে, তারা সেখানে গিয়ে দেখবে গাড়িটার ম্যানুফ্যাকচারিং ডেট কত, দেখে নেবে গাড়িটা কত পুরনো না নতুন, সেটা স্টকে কতদিন আছে সেটা দেখে নেবে, তারপরে বার্গেনিং করবে আর বলবে যে আমাকে এই গাড়িটা কত, আমি এই শোরুম আমাকে অনেক কমে দিচ্ছে, তুমি কি দিতে পারবে? সে তখন গাড়িটা ডিসকাউন্ট কমিয়ে দেবে যদি তার গাড়ি কম সেল হয়ে থাকে, কারণ তারও একটা টার্গেট থাকে কতগুলো গাড়ি বিক্রি হয়েছে, তাকেও শো করতে হয়।
ঠিক আছে, এটাকে জেনে রাখো। তো এই হচ্ছে ব্যাপার বন্ধু, এই ভিডিওটা আর লম্বা করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসুবিধা হলে অবশ্যই জানাবে কমেন্ট করে। চলো ভালো থাকবে, bye bye, take care guys.